বাংলাদেশের সঙ্গে কাজ করতে চায় ভারত, এটা হচ্ছে নতুন আপডেট। আরো কয়েকটা আপডেট দিব আজকে, তিন চারটা আপডেট দিব একটা ভিডিওতে, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আমাদের মেডিকেল ভিসার স্লট বাড়িয়েছে, কি পরিমাণ বাড়িয়েছে সেটা নিয়েও কথা বলবো। আমাদের tourist ভিসার স্লট আমরা পাবো খুব দ্রুত, এই আপডেটটাও দিব, কিভাবে পেতে পারি কি আসে বিষয় সমস্ত তথ্য এটাতে দিব। পুরো ভিডিওটা দেখবেন, শেয়ার দিবেন। আর হচ্ছে কয়েকটা বিষয় আমি কথা বলি, সেটা আমার মন্তব্য, আমার যেটা মনে হয় আমি সেটা বলি, সেটা আপনাদের সাথে আমার দ্বিমত থাকতে পারে, দ্বিমত থাকতে পারে বা আপনাদের চিন্তা ভাবনা আমার চিন্তা ভাবনা নাও মিলতে পারে। তার জন্য মানে বিষয়টা হচ্ছে যে আমি তো আমার অপিনিয়ন প্রকাশ করতেছি, এখন যদি আপনাদের ভালো না লাগে সেটা আপনারা এড়িয়ে যাবেন, কোনো অসুবিধা নাই। আমার মন্তব্য আমি বলতেছি, আমার বক্তব্য আমি বলতেছি, আমার মন্তব্য আমি করতেছি। এখন আপনাদের যদি খারাপ লাগে আপনারা এড়িয়ে যাবেন, অনুরোধ থাকবে। সেখানে তো আমার জোর করে কাউকে কিছু দেখানো বা বলানো সম্ভব না। আমি যা বলছি কিছু তথ্য পাই, বাকিটা কিন্তু আমি আমার মতো করে শেয়ার করি। এ হচ্ছে বিষয়। প্রথম বিষয় হচ্ছে যে ভারত সরকার, ভারতের কেন্দ্রীয় সরকার বাংলাদেশের সাথে যোগাযোগ বৃদ্ধি করতে যাচ্ছে, সম্পর্ক বাড়াতে চাচ্ছে। সম্পর্ক যে এই কয়েক চার পাঁচ মাস যে অবনতি হয়েছিল আগের সরকারের পরে, এই সরকারের সাথে সম্পর্ক স্থায়ী এবং পার্মানেন্টলি করতে চাচ্ছে আগের সরকারের মতো। এই হচ্ছে তাদের বক্তব্য। এখানে যে ভারতের যে বাংলাদেশের হাইকমিশনার আছেন প্রণয় ভার্মা, উনি গতকালকে একটা অনুষ্ঠানে এই কথাগুলো বলেছে, অনেকগুলো পত্রিকায় এসেছে। এর মানে হচ্ছে যে আমরা বাংলাদেশ যারা আছি, আমাদের সাথে ভারতের যে সরকার আছে, এই সরকারের সাথে যোগাযোগটা বৃদ্ধি পাবে। বৃদ্ধি পাওয়ার অর্থ হচ্ছে আমাদের অনেক ক্ষেত্রে, যেমন এই যে বললাম যে ভিসা পাওয়ার একটা বিষয় আছে, সেটা আমি পরে বলছি। আগে যেটা বলছি যে আমরা বাংলাদেশে আছে, ভারতের সরকার আছে, আমরা বাংলাদেশের সরকার আছি, এই মিলে দুই দেশের মধ্যে সম্পর্ক বৃদ্ধি পেলে দুই দেশেরই লাভ। ভারতেরও যেমন লাভ, বাংলাদেশেরও লাভ। ভারতের লাভ হচ্ছে তারা কিন্তু অনেক টাকা পয়সা এখানে ইনভেস্ট করা আছে, তারা কিন্তু সেগুলি স্থবির হয়ে আছে। তারা যে ইনভেস্টমেন্টে গিয়েছিলেন সেগুলো কাজ, সবগুলো কাজ বন্ধ। আখাউড়ার যে কাজ হওয়ার কথা ছিল সেটা সম্ভবত হয়নি, মানে তারা এসেছে হয়তোবা অনুকূল পরিবেশ পায়নি, হয়তোবা তাদের কাছে পরিবেশটা প্রতিকূল মনে হয়েছে বিধায় তারা এই কাজ ধরেনি। কাজ ধরলে নিশ্চয়ই আমরা আপডেট পেতাম। তার মানে তাদের কিন্তু অনেক হাজার হাজার কোটি টাকা ইনভেস্ট করা আছে, আদানির বিদ্যুৎ থেকে শুরু করে অনেক জায়গাতে ইনভেস্ট করে। তারাও চাচ্ছে এখানে আমাদের সাথে কমিউনিকেশন বৃদ্ধি করতে, যেহেতু প্রতিবেশী দেশ, প্রতিবেশী দেশের সাথে সম্পর্ক মানে উন্নয়ন করে মানে সমতলে চলাটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। হয়তোবা ভারত সরকার আগে যেভাবে স্মুথলি যেত এখন সেটা হয়তোবা যায়নি, এখন তারা চাচ্ছে হয়তো স্মুথলি আবার নেওয়ার জন্য। যদি এরকম স্মুথলি হয় তাহলে তো আলহামদুলিল্লাহ আমাদের ভিসার ক্ষেত্রে শুরু করে ট্রিটমেন্ট বলি বা ডাবল এন্ট্রি ভিসা বলি, সবকিছুই অ্যাভেলেবেল হবে। ডাবল এন্ট্রি ভিসা না পেয়ে কিন্তু অনেক মানুষ, যেমন আমাদের সরকার বলেছিল যে পাকিস্তান অথবা ভিয়েতনাম যাইতে, পাকিস্তান অথবা ভিয়েতনাম যেতে। পাকিস্তানের বিমান ভাড়া এক লাখ টাকার উপরে, আশি হাজার টাকার নিচে কোনো বিমান ভাড়া নাই পাকিস্তানের। তার মানে পাকিস্তান গিয়ে তো কুলাতে পারবে না। ভিসা সহজ, সেখানে ভিসা ফি লাগবে না, কিন্তু ভিসা পাবে। সরকার কিন্তু ব্যাপক আকারে এটা এটা প্রচারণা চালিয়েছিল পাকিস্তানের ভিসার বিষয়ে, কিন্তু কেউ সেটা আগ্রহ দেখাচ্ছে না। আমরা ভারতকে যতই গালিগালা পারি না কেন, আমাদের পাশে যেহেতু কাছাকাছি, আমরা কিন্তু শর্টকাট চিন্তা করি, ভারতে গিয়ে আমাদের কাজগুলা সেরে নিব, সেটাই কিন্তু আমরা চেষ্টা করি। আমাদের সরকারও এখন যেটা বুঝলাম যে চেষ্টা করছে যে ভারতের সাথে যেন যোগাযোগ বৃদ্ধি পায়, ভারতও চাচ্ছে সেটাই হবে। এখন ভিসার ক্ষেত্রে মেডিকেল ভিসা আজকে আজকে না এই সপ্তাহ থেকে কিন্তু স্লট বাড়িয়েছে। আমি বলেছিলাম যে এই নভেম্বরের সেকেন্ড সপ্তাহের দিক থেকে একটা স্লট বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে, এবং সেটা হয়েছে। সাড়ে সাতশো থেকে আটশোর মতো স্লট এখন ঢাকায় দিচ্ছে, যেটা আমি আপডেট পেয়েছি। সাড়ে সাতশো থেকে আটশো, মানে আগের চেয়ে বৃদ্ধি পেয়েছে। একুরেটটা একটু কম বেশি হতে পারে, আগের চেয়ে বৃদ্ধি পেয়েছে। এটা কিন্তু আমাদের জন্য ভালো। আর হচ্ছে যে যারা নিজে নিজে আবেদন করতে চাচ্ছেন স্লট পাওয়ার জন্য, তারা সন্ধ্যা ছয়টার দিকে দেখেন অথবা ওয়েবসাইটে দেখবেন যে ওদের কিন্তু টাইম দেওয়া আছে। এই টাইমগুলো দিয়েছে হাইকমিশন দিয়েছে যেন আমাদের মতো সাধারণ মানুষ তারা যেন আবেদন করে ভিসা যেন নিতে পারি, মানে স্লট নিতে পারি ভিসার আবেদন করে। এখন স্লট নিতেই যদি পনেরো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার টাকা চলে যায়, কোনো কারণে ভিসা হলো না, টাকাটা মার, পুরোটাই নষ্ট হচ্ছে। এই নষ্ট হওয়ার চেয়ে আমাদের যেটা বিষয় সেটা হলো যে সবাই চিন্তা করে যে আমরা কিভাবে এই শর্টকাট ভিসার আবেদন করে আমরা এই এটা নিতে পারি, এই কি বলে যে স্লটটা নিয়ে আমরা ভিসার আবেদন করতে পারি। ভিসা পাওয়া না পাওয়া তো পরের বিষয়, ভিসা যদি আমার কাগজ একুরেট তাদের কাছে মনে হয় তাহলে দিবে, আদারওয়াইজ দিবে না, যেন এরকম কোনো কিছু না থাকে। আরেকটা হচ্ছে যে আমাদের যারা আমরা tourist visa প্রত্যাশা করছিলাম, এই পর্যন্ত কিন্তু tourist visa আমরা খুব দ্রুত পাবো, এটা আমি আশ্বস্ত করতে পারি, দ্রুত tourist visa পাবো। tourist visa দ্রুত পেলে আমাদের মানে কিভাবে পেতে পারি, আগে যেমন মানে পানির মতো পৃথিবীর সবচেয়ে সহজ ভিসা ছিল বাংলাদেশিদের জন্য ভারতীয় ভিসা, মানে আমাদের ninety nine percent documents fake দিয়ে আমরা ভিসা করে নিতাম ভারতীয় ভিসা। কারো ভোটার আইডি ঠিক থাকলে পাসপোর্ট ঠিক নাই, কারো পাসপোর্ট ঠিক থাকলে মানে ব্যাংক স্টেটমেন্ট ঠিক নাই, কারো ব্যাংক স্টেটমেন্ট ঠিক থাকলে মানে বিদ্যুৎ বিল ঠিক নাই, এগুলো কিন্তু ছিল। ভারতীয় হাইকমিশন এগুলো বুঝতো কেন এত এত ভিসা দিত, কারণ একটাই, প্রতিবেশী দেশ, তারা কিন্তু এগুলো ধরলে কিন্তু ভিসা কোনোভাবেই হতো না। যেমন এখন এই বিষয়গুলো ধরছে, ভিসা কম হচ্ছে এবং মানে টুরিস্ট ভিসাও কিন্তু বন্ধই। এখন অন্য অন্য ভিসার ক্ষেত্রে তো জানেন রেস্ট্রিকশনটা কি দেওয়া আছে। এখন tourist visa হবে, যে আপডেট পেয়েছি সে অনুযায়ী tourist visa হবে, খুব দ্রুতই আমরা আপডেট পেয়ে যাবো, হয়তো বা এই মাসেও যদি না পাই আগামী মাসে পাবো। কিন্তু আমি যে তথ্যটা পেয়েছি সেখানে বলা হচ্ছে যে ঢাকাতে হাজার খানেক ই টুরিস্ট ভিসার স্লট ছাড়া হবে। এখন যদি হাজার খানেক টুরিস্ট ভিসার স্লট ছাড়া আমাদের লক্ষ লক্ষ চাহিদা, সেটা কিভাবে ফিল আপ হবে, যেটা আমি এটা নিয়ে শেয়ার করি। এটার বিষয় হচ্ছে যে যারা এটা এটা অবশ্য আমার ওপিনিয়ন, আমার যেটা অভিজ্ঞতা থেকে বলা, ভিসার স্লট দেবে সেটা আমি আপডেট পেয়েছি, আশা করি দিয়ে দিবে। যদি এখনকার মতো সিচুয়েশন হয় যেভাবে যাচ্ছে, এটা যদি আপডেট হতে থাকে আশা করি ইনশাল্লাহ মানে ডিসেম্বরের দিকে আমরা টুরিস্ট ভিসার স্লট পেতে থাকবো, এটা আমার বিশ্বাস, যেহেতু তাদের কাছ থেকে একটা আপডেট পেয়েছি, ওখান থেকে আপডেট পেয়েছি। আর যেটা আপডেট পাইনি সেটা আমি এখন বলবো যে একটা যদি মানে স্লট যদি নিতে যাই, একটা স্লট ধরেন এক হাজার স্লট দিচ্ছে, একটা স্লট নিলে আমরা স্লট নিতে পারবো, ঠিক আছে, যদি অ্যাজ ইউজুয়াল পাই, কন্টিনিউ যেটা আগে নিতাম। আমরা আবেদন করার পর যারা আমরা ভারত বিরোধিতা করেছি, ফেসবুকে বা অন্যান্য জায়গায় ব্যাপকভাবে বিরোধিতা করেছি, মানে তারা অন্তত সহজে ভিসা পাবেন না, এটা নিশ্চিন্তে থাকেন। সহজে তারা ভিসা পাবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিন্তে থাকেন, এত সহজেই তারা পেয়ে যাবে। যেমন আমেরিকা, আমি আমেরিকার বিরুদ্ধে সবসময় ফেসবুকে স্ট্যাটাস দিই, কারণ একটাই, কারণ আমেরিকায় আমি কখনো যাব না, আমার এটা চিন্তা ভাবনা আছে, প্রয়োজন নাই, আমেরিকার মতো দেশে যাওয়ার প্রয়োজন নাই। কাজে কাজে এরকম কিন্তু আমেরিকাতে আবেদন করলে তারা ফেসবুক আইডি, জিমেল আইডি সব তারা চেক করে, চেক করে দেখে, পাসওয়ার্ড টাসওয়ার্ড নাকি সবই চায়, চেক করে দেখে যে এখানে কি কি আছে, কি কি নাই, কি কি তারা শেয়ার দিচ্ছে, কি কি দিচ্ছে না, কি কি তারা কমেন্টস করছে, কি কি করছে না, এগুলো কিন্তু তারা দেখে, এগুলা দেখবে। আরেকটা হচ্ছে যদি স্লট এক হাজার করে দেয় তাহলে কিন্তু এক লক্ষ চাহিদা থাকলে আমরা চাইলেও পারবো না, আবার হ্যাকারদের কবলে চলে যাবে। যদি হ্যাকারদের কবলে চলে যায় ওই ক্ষেত্রে এক একটা স্লট মিনিমাম বিশ থেকে পঁচিশ হাজার টাকা লাগবে, কারণ টুরিস্ট ভিসা তো যে কেউ পায়। এক একটা স্লট যদি বিশ থেকে পঁচিশ হাজার টাকা লাগে আমাদের টুরিস্ট ভিসার স্লট নিতে, তাহলে ভারত আমাদের মানে এই ভারতের টুরিস্ট ভিসা পাওয়াটা সোনার হরিণেই দাঁড়াবে, কিছুই করার থাকবে না। অথবা অন্যান্য ভিসা যেমন এন্ট্রি ভিসাটা ইজি করবে, বিজনেস ভিসাটা ইজি করবে। বিজনেস ভিসা ইজি কি করবে, মানে আমরা পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকা দিয়ে বিজনেস ভিসা করে আমরা ইন্ডিয়াতে যাচ্ছি, গিয়ে আমার not me যারা করতেছে তারা ভারত গিয়ে লাগেজ ভরে ভরে মাল নিয়ে আসছে, তারা বলে আমি তো বিজনেস ভিসায় আসছি, তাহলে কেন মাল নিতে পারবো না? এই বলদগুলাকে বলবো, আপনারা বিজনেস ভিসা টাকা দিয়ে করে নিয়ে লাগেজ মাল আনার জন্য বিজনেস ভিসা না। বিজনেস ভিসা হচ্ছে যারা ব্যাংক টু ব্যাংক ব্যবসা করে এলসির মাধ্যমে ভারতের সাথে, অথবা আরো কোনো বিষয় থাকে, যেমন অনেকে আছে শুধু এলসির মধ্যে ব্যবসা না, মেডিকেল ট্যুরিজমের সাথে যারা যুক্ত আছে তারা কিন্তু অনেকেই, আমার পরিচিত অনেকেই আছে, তারা বিজনেস ভিসা করে যাচ্ছে ভারতে, যেহেতু তাদের ব্যবসা এটা ইয়ার এই ব্যাংক টু ব্যাংক এলসির মাধ্যমে না, কিন্তু মেডিকেল ট্যুরিজমের ব্যবসা, এটা তারা বিজনেস ভিসা পাচ্ছে। এরকম কিন্তু অনেক বিষয় থাকে যে আবার আমরা যারা এলসির মাধ্যমে ব্যবসা করি আমরা বিজনেস ভিসা পাবো, কিন্তু যারা ষাট সত্তর হাজার টাকা দিয়ে চট্টগ্রাম থেকে বিশেষ করে এই বিজনেস ভিসা করে লাগেজ দিয়ে মাল নিয়ে আসবেন, এক সপ্তাহে তিনবার চারবার যাবেন, তাদের জন্য হচ্ছে আমাদের প্রবলেম। এই বিষয়গুলো এখন থেকে কঠোরভাবে পালন করা হবে। ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার দিয়েন যেহেতু আপডেট তথ্য। আল্লাহ হাফেজ।